এই যে অবশেষে আমাদের বাজারটা কইরা নিল, বাজার নিয়ে চলে আসলো। এই যে
বাজার নিয়ে চলে আসছি। জানো এখানে কত টাকার বাজার?
কত টাকার,
তার পাশাপাশি খুব ওয়েট, আমার হাত পুরো ছিঁড়ে যেতেছে।
তাই নাকি?
হ্যাঁ, এই যে মোয়া নিছি তেল, তার পাশাপাশি একবারে শুকনো মরিচ করা, যেটা একবারে
আচ্ছা আচ্ছা, কি কি
রে সাতশো পঞ্চাশ দেন, দেড় কেজি দেন। রানা থেকে গাইটা দিয়ে না। মাশাআল্লাহ, গরুর মাংস, গুনঘাট বাজারের গরুর মাংস।
কমে আমরা
এটা নাকি গাই না? অনেক সময় তো গাই জবাই করে।
এত কত।
হ্যাঁ, ঘরের কাজ চলতেছে তো, কমপ্লিট করে দেওয়ার পরে ড্রেসিং হইব না। বলার মুরগি নেওয়ার জন্য আজকে বলার মুরগির রেট দেড়শো টাকা করে। সোনালী মুরগি কত করে ভাই? দুশো তিরিশ টাকা। এটা কি ড্রেসিং করার মেশিন? দেখি ঢাকনাটা উঠাও তো। এখানে ড্রেসিং করা হয় মুরগি, বলার মুরগি সব। হাঁসও হাঁসও ড্রেসিং করা হয়? হাঁস হয় না কমপ্লিট। হ্যাঁ, এটা সোনালী মুরগি না লেয়ার মুরগি? এটা লেয়ারের রেট কত আজকে? তিনশো তিরিশ টাকা। ভোলা জেলার গোইঙ্গারহাট বাজার। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আছি ভাই।
আজকে যদি মুদির মালের আইটেমটা যদি আমাদেরকে বলে দিতেন, চাউলের বাজার থেকে শুরু করে মুদির মালের আইটেমটা বলে দেন।
মোটা চাল হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা বস্তা।
আচ্ছা,
আর চিকন চাল হলো তেরোশো টাকা বস্তা। আর ডিম হলো চল্লিশ টাকা হালি।
ডিম বলার ওই ওইটা আর কি সোনালিটা।
জি হ্যাঁ, লালটা।
আর হাঁসের ডিম সত্তর টাকা।
হাতের ডিম হলো সত্তর টাকা,
মসুরের ডাল, চিনি,
নব্বই টাকা। চিনি, চিনি নব্বই টাকা,
জি চিনি নব্বই টাকা। আচ্ছা ঠিক আছে। মুড়ি,
মুড়ি সত্তর টাকা।
মুড়ি সত্তর টাকা।
এটা কি সোলার ডাল?
জি, চনা একশো টাকা।
চনা বুট, এটা কত করে? এটা একশো টাকা। এখানে আছে কি খৈর, এটা পাউডার করাটা, এটা কত?
খৈল পাউডার পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ। এটা
এটা হলো ভুসি, চিকন ভুসি, গমের চিকন ভুসি।
গরুর খাওয়ানো হয়, এটা রেট কত?
জি, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর এটা
এটা হলো মুরগির, ব্রয়লার মুরগির।
বলার মুরগি,
হ্যাঁ, এটা খুদ খাদ্য বলে।
আচ্ছা এটা কত রেট?
এটা হলো আপনার সত্তর টাকা কেজি।
আচ্ছা এখানে এটা
এটাও সত্তর টাকা কেজি।
এটা সত্তর টাকা। এই যে খৈরা নামটা,
খৈনা আরাম হলো আপনার তেতাল্লিশ টাকা।
ওকে ঠিক আছে গাইস, আজকে আমরা মুদির মালের আইটেমটা জেনে নিলাম।
আমরা কিনছি।
তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম মনসুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। আমি
কাঁচামরিচ আজকে কত করে?
আশি টাকা,
গাজর,
ষাট,
লেবুর হালি, আলু,
বিশ টাকা, আলু বিশ টাকা,
আলু বিশ টাকা। এইটা কি?
হলো মাটিতে আলু
এটা কত করে কিলো?
এটা বেশি আপনার পঞ্চাশ টাকা, বেগুন পঞ্চাশ,
আচ্ছা বেগুন, পাতাকপি, ফুলকপি,
ফুলকপি পঞ্চাশ টাকা কেজি, পাতাকপি হলো তিরিশ টাকা, মূলা তিরিশ, পঞ্চাশ,
পাতাকপি, মূলা, সিম, ধনিয়া পাতা কত করে?
একটা বিশ টাকা,
দশ টাকা দই না পাবে না,
আচ্ছা আমাকে কিছু ধনিয়া পাতা দেন।
দশ টাকা দশ টাকা।
লেবু হালি কত করে মনসুর ভাই? লেবুর হালি কত করে এটা?
লেবুর আলু হলো বিশ টাকা, একশো চল্লিশ,
রেটটা কত করে? একশো চল্লিশ টাকা। রসুন,
রসুন হলো আশি টাকা কেজি, আশি।
দেশি রসুন। পেঁয়াজ কত করে ভাইয়া?
চল্লিশ টাকা,
জি একশো চল্লিশ টাকা। আচ্ছা রসুন
রসুন হলে গিয়া ষাট টাকা কেজি,
মাশাআল্লাহ। আর এটা
একশো সত্তর।
একশো সত্তর। এটা হলো আমাদের ঘুইঙ্গারহাটের কাঁচা বাজার। মোয়া কত করে আঙ্কেল? চাপাটা একশো বিশ টাকা চাপা মোয়া। এখানে আছে গুড়।
এই যে অবশেষে আমাদের বাজারটা কইরা নিল, বাজার নিয়ে চলে আসলো। এই যে
বাজার নিয়ে চলে আসছি। জানো এখানে কত টাকার বাজার?
কত টাকা,
তার পাশাপাশি খুব ওয়েট, আমার হাত পুরো ছিঁড়ে যেতেছে।
তাই নাকি?
হ্যাঁ এই যে মোয়া নিছি, তেল, তার পাশাপাশি একবারে শুকনো মরিচ কড়া যেটা একবারে।
আচ্ছা আচ্ছা, কি কি বাজার আনছো আমি কি একটু দেখতে পারি?
অবশ্যই দেখতে পারো।
দেখি।
প্রথমে এখানে তেল দুই লিটার, তারপরে শুকনা মরিচ।
ও তেল তো তুমি এত কম আনো না, আজকে আনলা। আর
আজকে কম আছে, আমি পাঁচ লিটারে পাঁচ লিটারই কিনি, আজকে কষ্ট হইতেছে সেজন্য আর কি অল্প করে আনছি, বাজার বেশি নিয়ে ফেলছি।
কিছু তা আবার আছেও তো কিছু আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে কি আনছো?
এখানে শুকনো মরিচ আছে, তোমার ছিটকিটা,
ও আচ্ছা,
তারপরে আছে মোয়া, শীতের মোয়া, তারপরে আছে এই যে ডিম,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে এই যে কচু। এই কচুটা খুবই ভালো লাগে, খুব আলুর মতন মজা লাগে খুব।
তেলালা মাছ দিয়ে রান্না করতে হয়।
হ্যাঁ, এখানে আছে রসুন পেঁয়াজ,
হ্যাঁ
এখানে আছে পলার চাল, সুস্বাদু যেটা গ্রান পলার চাল।
হ্যাঁ,
এখানে আছে দুধের প্যাকেট, এখানে আছে কাঁচামাল, এখানে আছে আদা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা, পাতাকপি, এখানে আছে গরুর মাংস।
দেখি একটু।
এই যে এখানে আছে গরুর মাংস।
মাশাআল্লাহ, মাংসটা তো খুব সুন্দর, হাড্ডি গুড্ডি কম আছে।
হ্যাঁ, এখানে আছে গরুর মাংস। তার পাশাপাশি এখানে আছে চিনি, লবণ, টয়লেট পেপার, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ময় মশলা, মোটা ডাল।
যাক মাশাআল্লাহ।
এখানে আছে এই যে এখানে আছে বলার মুরগি।
ব্রয়লার মুরগি।
হ্যাঁ, বলার মুরগি আছে এখানে। তো এখানে এই যে লেবু দেখতেছো, এই লেবু আনা হয়েছে, মাশাআল্লাহ খুব ঘেরান।
হ্যাঁ
আর এই যে শসা, এই
হ্যাঁ, আমার কাছে তো তোমার বাজারগুলো খুব ভালো লাগতাছে, শীতের মানে সব টাটকা মনে হইতেছে।
হ্যাঁ, এই পর্যন্ত আছে।
তো দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।
এই যে এখানে আবার এই যে এগুলো রেডি করে রাখছো ব্লেন্ডার করার জন্য।
আল্লাহ হাফেজ।